নমস্কার সবাইকে, বীথির গল্পপাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প মাছ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। রান্নাঘর থেকে বেরিয়ে সুরমা বারান্দায় এলেন কাক তাড়াতে। দুটো কাক অনেকক্ষণ থেকে বিশ্রী সুরে ডেকেই চলেছে। সুরমা এর আগে দু তিনবার এসে তাড়িয়ে দিয়ে গেছেন, তবুও ওরা ফিরে আসে। ওদের কি আর কোনো জায়গা নেই? এই বারান্দায় এসেই ডাকতে হবে? ওরা কি চায়? তারের জাল দিয়ে বারান্দাটা ঢেকে দিতে হয়, কিন্তু বাড়িওয়ালা দেবেন না, নিজেদের খরচ করতে হবে। প্রস্তাবটা শুনে প্রতুল হেসে উড়িয়ে দিয়েছিলেন। সুরমার কাকের ডাক সহ্য হয় না, তা বলে কি জালের বাইরে বসে কাক ডাকতে পারে না? রান্নাঘরের জানলাটা সব সময় মনে করে বন্ধ করে দিতে হয়। একটা হুলো বিড়াল ঢুকে পড়ে যখন তখন। হুলো বিড়ালটা মহাচোর, একটু অন্যমনস্ক হলেই মাছ নিয়ে পালাবে। সুরমা রান্নাঘরে থাকলেও সেটা এক এক সময় জানলা দিয়ে বাঘের মতো মুখটা বাড়িয়ে দেয়, চোখ দুটো জ্বলজ্বল করে, মুখে হুসহুস শব্দ করলেও ভয় পায় না। যেন সে বলতে চায়, আমায় কিছু দেবে না কেন? দাও দাও। ওটাকে তাড়াবার জন্য সুরমা রান্নাঘরে একটা লাঠি রেখেছেন। সকাল 10টার পর বাড়ি খালি হয়ে যায়। স্বামী অফিসে, দুই ছেলে মেয়ে স্কুলে। ফ্ল্যাটের দরজাটা বন্ধ করে রাখেন সুরমা। এ পাড়ায় খুব ভিখিরি আর ফেলিওয়ালাদের উপদ্রব। বছরখানেক আগে চাঁদা চাইবার নাম করে এক দুপুরবেলা তিনটি ছেলে সেনদের বাড়ির দোতলায় এসে ডাকাতি করে গিয়েছিল। সেজন্য সুরমা কখনো দরজা খোলেন না। তবু প্রায় সারা দুপুরেই সুরমার ওই হুলো বিড়াল আর কাকের ভয় কাটে। ওরা যে কখন ঢুকে পড়ে, কি খাবে তার কোনো ঠিক নেই। সুরমা খুব কাছে গিয়ে কাক দুটোকে তাড়ালে ওরা উড়ে গিয়ে পাশের বাড়ির ছাদের কার্নিশে বসে। একটু পরেই আবার ফিরে আসে। ওরা কি অন্য কোনো বাড়ি চেনে না? শুধু এ বাড়িরই জিনিস চুরি করতে হবে। প্রতুলের ধারণা কাকদের মধ্যে নাকি আলাদা আলাদা বাড়ি ভাগ করা আছে। এক কাক অন্য কাকের বাড়ি ভাগ করতে যায় না। হুলো বিড়ালটা অবশ্য সারা পাড়া ঘুরে বেড়ায়, মনে হয় তার খিদের শেষ নেই। ফ্ল্যাটের দরজায় খটখট করে শব্দ হতেই সুরমা ভয় পেয়ে একটু কেঁপে উঠলেন। এত জোর শব্দ কোনো ভিখিরি বা ফেরিওয়ালা তো নয়। সুরমার ধারণা পৃথিবীর সব গুন্ডা বদমাশরা জেনে গেছে যে দুপুরবেলা তিনি একা থাকেন। কিছুদিন আগেও একটা সর্বক্ষণের কাজের মেয়ে ছিল।
একদিন জানা গেল যে সে চিনি, আটা, তেল চুরি করে। সুরমা শুধু তাকে সন্দেহ করেননি, একদিন ধরেও ফেললেন হাতে নাতে। সেই মুহূর্তে তাড়িয়ে দিলেন তাকে। মেয়েটা কান্নাকাটি করে সুরমার পায়ে ধরে ক্ষমা চাইতে গিয়েছিলেন, তিনি গ্রাহ্য করেননি। একটা চোরকে কখনো বাড়িতে রাখা যায় না। দুনিয়াটা যেন চোর ডাকাতে ভরে গেছে। দরজার কাছে এসে সুরমা একটু কাঁপা গলায় জিজ্ঞাসা করলেন, কে? ওধার থেকে একজন ভাঙা ভাঙা গলায় বললেন, মাসিমা, আমি ঝুনু, একবার দরজা খুলুন। ঝুনু নামটি সুরমা মনে কখনো দাগ কাটল না। কে ঝুনু? মাসিমা বলে ডাকলো। গলার আওয়াজটা একটু চেনা চেনা মনে হচ্ছে। তিনি আবার জিজ্ঞাসা করলেন, কি চাই? মাসিমা, দরজাটা একটিবার খুলুন না। কি দরকার ওখান থেকেই বলো। একটা জিনিস এনেছি আপনার জন্য। কি জিনিস? কে পাঠিয়েছে? নস্তুদা পাঠিয়েছে। সুরমা সারা শরীর ঝিমঝিম করে উঠল। নন্টু? এ বাড়িতে কেউ এর নাম উচ্চারণ করে না। গত এক বছরের মধ্যে নন্টু এইদিকে ভুলেও পা বাড়ায়নি। সে কেন জিনিস পাঠাবে? নস্তুর নাম করে যারা আসে তাদের তো দরজা খোলার কোনো প্রশ্নই নেই। ওরা কতজন এসেছে কে জানে। নিজেকে কিছুটা সামলে নিয়ে সুরমা বললেন, আমার কোনো জিনিসের দরকার নেই, ফেরত নিয়ে যাও। ওপাশ থেকে ভাঙা কণ্ঠস্বরে উত্তর এলো, নন্টুদা দিতে বলেছে, আমি এখানেই রেখে যাচ্ছি। নদা আজ একবার আসতে পারো। ধপাস করে কি যেন একটা পড়ল মেঝেতে। তারপর সিঁড়ি দিয়ে একজনের নেমে যাওয়ার শব্দ শুনতে পেলেন সুরমা। কি রেখে গেল? বোমা? বন্দুক? গয়নার পুটুলি? এখন কি হবে? সুরমা দরজার কাছে পাথরের মূর্তির মতন দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ। নন্টু কিভাবে গায়ের ঝাল মেটাতে চায়। দরজার বাইরে যে কী জিনিস পড়ে রইল, পাশের ফ্ল্যাটের কেউ না কেউ একটু বাদেই সেটা দেখতে পাবে। জিনিসটা বাইরেই পড়ে থাকবে না ভিতরে ঢুকাবে? নিয়ে আসা উচিত। দরজা ছিটকিনি খুলে সামান্য একটু ফাঁক করলেন সুরমা। গলা ভাঙা ছেলেটি চলে যাওয়ার নাম করেই ঘাপটি মেরে লুকিয়ে নেই তো? কি জিনিস ফেলে গেল তাও দেখা যাচ্ছে না। এবার দরজাটা ভালো করে খুললেন সুরমা। দেখলেন মাটিতে পড়ে আছে একটা বেশ বড় আকারের বোয়াল মাছ, অন্তত 2.5 কেজি ওজনের হবেই। মাছটার কানকোয় সুতলি বাঁধা। ছেলেটা হাতে ঝুলিয়ে নিয়ে এসেছিল। ভয়াবহ কোনো জিনিস নয়, কিন্তু নন্টু একটা মাছ পাঠিয়েছে। মাছটা সোনালি রঙের, চকচক করছে গা, একেবারে টাটকা। এত বড় মাছ এ বাড়িতে কোনোদিনও কেনা হয় না। ওই মাছ ভেতরে আনার কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু দরজার বাইরে পড়ে থাকবে, এক্ষুনি ফেলে দেওয়া দরকার। এত বড় মাছটা কোথায় ফেলবেন সুরমা? ছেলেটা বলে গেল নন্টু আজ আসবে। এত সাহস সে কোথায় পেলে? নাকি সে আসছে উল্টে ভয় দেখাতে? মাছটা তাড়াতাড়ি ভেতরে এনে দরজা বন্ধ করে দিলেন সুরমা। এত ভালো টাটকা একটা মাছ কি ফেলে দেওয়া যায়?
অন্য কোনো মাছ না পাঠিয়ে নন্টু বোয়াল মাছ পাঠিয়েছে। এত বড় বোয়াল মাছ বাজারে সচরাচর দেখা যায় না। বোয়াল মাছের চচ্চড়ি প্রতুল ভালোবাসেন। পেটি গাদা করে কেটে ঝাল ঝোল নয়, সমস্ত মাছটা সেদ্ধ করে ফেলে ভেঙে ফেলে তারপর ঘি গরম মশলা দিয়ে শুকনো শুকনো করে রান্না। প্রতুল প্রায় বলতেন, সেই দেশে থাকতে মায়ের হাতে রান্না করা যে বোয়াল মাছের চচ্চড়ি খেয়েছে, সেরকম আর পেলাম না কখনো। এরপর সুরমা প্রতুলের মায়ের কাছ থেকে সেই রান্না শিখেছেন, প্রতুল তারিফও করেছেন। বোয়াল মাছের চচ্চড়ি নর খুবও ভালো প্রিয় ছিল ওর। কিন্তু টানাটানি সংসারে আস্ত একটা মাছ কেনা হয় আর কদিনই বা, বছরে বড় জোর একবার দু একবার। নন্টু খবর পাঠিয়েছে সে আজ আসবে, তার আগে পাঠিয়ে দিয়েছে এই মাছ। সে সুরমার হাতের রান্না চচ্চড়ি খেতে চায়। কোনো হোটেল রেস্টুরেন্ট তো বোয়াল মাছের চচ্চড়ি পাওয়া যায় না। কিন্তু কেন আসবে নন্টু? এ বাড়িতে ঢোকা না তার নিষেধ, তা কি সে ভুলে গেল? একটা মাছ পাঠালেই তাকে খাতির করতে হবে। সুরমার চোখে জল এসে গেল। বাড়িতে আর একটা লোক নেই যে পরামর্শ চাওয়া যায়। স্বামীকে লুকিয়ে কোনো কিছু করতে ভয় পান সুরমা। কঠোর আদেশের মানুষ প্রতুল, ন্যায় অন্যায় বোধ অতি প্রবল। এখন বাজে মোটে 11টা। 4টের আগে ছেলেমেয়েরা কেউ স্কুল কলেজ থেকে বাড়ি ফিরবে না। কিন্তু তাহলে দুপুরে খেতে আসবে, সে সময় প্রতুল বাড়ি থাকবে না, সে জানে। নিজের মায়ের পেটের ভাই একদিন তার হাতের রান্না খেতে চেয়েছে, তাও খাওয়াতে পারবে না সুরমা। যতই অন্যায় করুক তবুও মায়ের পেটের ভাই তো। একটু ছাই মেখে কুটে কুটতে হয় এই মাছ, কিন্তু আজকাল তো রান্নাঘরে ছাই থাকে না, গ্যাসের স্টোভ। সুরমা বড় আঁচবটি বার করলেন। বাড়তি গরম মশলা নেই বাড়িতে, ঘি আছে একটুখানি। এমন টাটকা মাছ এমনিতেই ভালো স্বাদ হবে। জেল থেকে যেদিন ছাড়া পায় নন্টু, সেদিন নিজে তাকে আনতে গিয়েছিলেন প্রতুল। ট্যাক্সি করে এনেছে। সুরমা রান্না সেরে রেখেছিলেন আগেই। জেলে ভালো করে খেতে পায়নি বলে বাড়িতে ফেরার একটু পরেই তাকে খেতে বসিয়ে দেওয়া হলো। প্রতুল তার সঙ্গে খেতে বসলেন না, পায়চারি করতে লাগলেন বারান্দায়। নন্টুর খাওয়া শেষ হয়ে গেলে প্রতুল তার সামনে একটা 100 টাকার নোট ছুঁড়ে ফেলে দিয়ে বলেছিলেন, আমার বাড়িতে এই তোমার শেষ খাওয়া নন্টু, সুটকেস গুছিয়ে নাও, এ বাড়িতে তোমার আর জায়গা হবে না, তুমি যেখানে ইচ্ছে যেও। মাথা নিচু করে নন্টু মিনমিন করে বলেছিল, আমাকে শেষবারের মতন ক্ষমা করুন জামাইবাবু, একটা লাস্ট চান্স দিন। প্রতুল বলেছিল, তোমাকে অনেকবার ক্ষমা করেছি, কোনো চান্স দেওয়ার প্রশ্নই ওঠে না তোমাকে। তোমার জন্য আমার আর মান সম্মান কোথায় সব খোয়াবো? তোমার সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক নেই। সুরমা প্রতিবাদ করতে পারেনি, প্রতুলের যুক্তি নিয়ে আগেই মেনে নিয়েছিল। নিজের ভাইয়ের জন্য কি তিনি নিজের ভবিষ্যৎ নষ্ট করবেন?
এত বড় মাছটা কোটার পর একটা ডেচকি ভরে গেল। এত মাছ কে খাবে? ভাগ্যিস ইনস্টলমেন্টে একটা রেফ্রিজারেটর কেনা হয়ে গেছিল গত মাসে, তাই কিছুটা রেখে দেওয়া যাবে। নন্টু কখন এসে পড়বে কে জানে। সুরমা মাছটা যখন রান্না করছেন তখন নন্টু এলে খেতে দেবেন ঠিকই, তবু তাকে বলতে হবে, তোর জামাইবাবু এসে পড়ার আগেই তুই চলে যা, আর কখনো এরকম মাছ টাছ পাঠাবি না। চচ্চড়িতে মুড়ো দেওয়া যায় না। যে কোনো মাছের মুড়ো নন্টুর খুব পছন্দ। মুড়োটা দিয়েও আলাদা একটা ঝোল করতে হবে। নন্টু কি ভালো হয়ে গেছে? সে কি সৎ পথে রোজগার করে এই মাছটা কিনে পাঠিয়েছে? প্রতুল বলেছিল অন্তত 3 বছর যদি সে সৎ পথে থাকতে পারে, তার প্রমাণ দেয়, তাহলে তাকে আবার এই বাড়িতে ঢোকার অনুমতি দেওয়া হবে। নন্টুকে দেখার জন্য সুরমার মনটা হঠাৎ আকুলি বিকুলি করে উঠল। সুরমার বিয়ের 5 বছর বাদে তার বাবা আর তার মা মারা গেলেন 6 মাসের মধ্যে। সুরমারা 3 বোন, বোন একটা মোটে ছোট ভাই নয়, ছোট ভাই ওই নন্ট। 3 বোনেরই বিয়ে হয়ে গেছে। নন্তকে প্রথমে পাটনায় নিয়ে গেলেন তার দিদি। সুরমার তুলনায় তার দিদির সংসার অনেক সচ্ছল। জামাইবাবু পাটনার নাম করা উকিল। সুরমার ছোট বোনও নন্টকে নিজের কাছে রাখতে চেয়েছিল দুর্গাপুরে, কিন্তু দিদি জোর করলেন। পাটনাতেই নন্ত প্রথম কুসঙ্গে পড়ে, লেখাপড়া নষ্ট হয়ে গেল। 3 বছর পর দিদি নন্তকে পাঠিয়ে দিলেন সুরমার কাছে। নন্টর কাণ্ড কারখানায় জামাইবাবু খুব বিরক্ত। তাছাড়া কলকাতায় না থাকলেও ছেলে একেবারে উচ্ছন্নে যাবে। জানালায় ঝাপসা করে একটা শব্দ হতেই সুরমা চমকে উঠে দেখতে পেলেন হুলো বিড়ালটাকে। মাছের গন্ধে তন্ধে ঠিক এসেছে। সুরমার লাঠি তুলে মারতে গেলেন। ওর মুখখানা দেখেই ভয় করে, এক এক সময় মনে হয় গায়ের উপর ঝাঁপিয়ে পড়বে। বিড়ালটাকে তাড়িয়ে জানালাটা বন্ধ করে দিলেন সুরমা। এত মাছ, ওই বিড়ালটাকে কখন এসে মুখ দিয়ে ফেলবে তার ঠিক নেই। দরজায় কি কোনো শব্দ হলো? নন্ট এসে গেছে। রান্নাঘর থেকে বেরিয়ে এসে সুরমা শুনতে পেলেন পাশের ফ্ল্যাটের দরজা বন্ধ হচ্ছে। নন্টকে এখানকার স্কুলে ক্লাস 10-এ ভর্তি করা হয়েছিল। পরপর দুবার সে ফেল করলো। প্রতুল নিজে তাকে পড়তে বসিয়ে চড় থাপ্পড় মারলেন কয়েকবার। তারপর বললেন, ওর পড়াশোনায় মাথা নেই, ওর কোনো দিন পাশ করতে পারবে না। পাটনায় হিন্দি মিডিয়ামে কয়েক বছর পড়িয়ে ওর আর ক্ষতি করা হয়েছে। পড়াশোনায় সবার মাথা থাকে না, নন্ট অন্য কোনো কাজ শিখতে পারে, প্রতুল বললেন। কিন্তু অন্তত হায়ার সেকেন্ডারি পাশ না করলে আজকাল কোনো লাইনে যাওয়া যায় না, অফিসে বেয়ারার চাকরিও পাবে না। কি করে যেন ঠিক খারাপ খারাপ ছেলেদেরই বন্ধু হিসেবে বেছে নিল নন্ট। প্রায় তার নামে গুন্ডামি মারপিটের অভিযোগ আসে। অনেক চেষ্টা করে তার জন্য বেহালায় একটা কারখানায় অ্যাপ্রেন্টিসের কাজ জুটিয়ে দিলেন প্রত্যুষ।
সেখান থেকেও নন্ট একদিন ফিরে এলো রক্তাক্ত শরীর নিয়ে। একদল শ্রমিক নাকি তাকে সেখানকার কারখানায় ঢুকতে দিতে চায় না, তাদের নিজেদের লোক আছে, তাই নন্টকে মেরেছে। তারপর থেকে নন্ট প্রায় ছাড়া গরু হয়ে গিয়েছিল। বাড়িতে খায়, সারাদিন বাইরে বাইরে কাটায়। চেহারাটা হয়ে পড়ল পাড়ার মস্তানদের মতো। সুরমার ছেলের সৈকত নন্টর সঙ্গে 7 বছরের ছোট। সে সেবার স্কুল ফাইনাল শেষ পরীক্ষা দেবার ফেরার দিন দুটি অচেনা ছেলে রাস্তায় তাকে ধরেছিল। তারা নাকি বলছিল, শালা নন্ট তোর মামা হয়, তাকে পেলে গলা কেটে দিতুম। সেদিনই প্রতুল সুরমাকে বলেছিল, তোমার ঘুণধর ভাইটির জন্য তোমার ছেলের সর্বনাশ সর্বনাশ হবে, তুমি কি চাও? ও ছেলের সংস্পর্শে থাকলেই তোমার ছেলে মেয়ের ক্ষতি হবে। এরপর কিছুদিন নন্ট চুপচাপ ছিল, কিন্তু এত বড় ছেলে হয়েও সে কোনো রোজগার করে না, দিদির সংসারে বসে বসে খায়। এ গ্লানি সে অনুভব করেছিল ঠিকই। এক রাত্রে সে বাড়ি ফিরল না, সারা রাত জেগে কাটিয়েছিল সুরমা। একটা বাপ মা মরা ছেলে, লেখাপড়া হলো না বলে এ কি একেবারে নষ্ট হয়ে যাবে? প্রতুল তাকে শাসন করেন ঠিকই, কিন্তু তার খাওয়া পড়ার জন্য কোনো গঞ্জনা দেন না কখনো। লেখাপড়া শেখেনি বলে কোনো ক্রমেই সে ভালো পথে কিছু রোজগার করতে পারে না। দুদিন পরে জানা গেল আরও 3টি ছেলের সঙ্গে নন্ট পুলিশের হাতে ধরা পড়েছিল। বেলগাছিয়ার রেলের ইয়ার্ডের ওরা চুরি করতে ঢুকেছিল। ওদের মধ্যে একটি ছেলে পেটে গুলি খেয়ে এখন তখন অবস্থা। 1.5 বছরের জেল হয়েছিল নন্টর। প্রতুল সুরমাকে জিজ্ঞাসা করেছিল, এরপরও কি তোমার ভাইকে আশ্রয় দিতে চাও? তোমার ছেলে মেয়েদের রাস্তায় বেরোলে অন্যেরা আঙুল দিয়ে দেখাবে তোর মামা একটা জেল খাটা চোর। 1:30টার মধ্যে রান্না শেষ করে ফেললেন সুরমা। এখন স্নান করতে গেলে তার মধ্যেই যদি নন্ট এসে পড়ে, দরজা খুলবে কে? স্নান ঘর থেকে সুরমা শুনতেও পাবেন না, নন্ট দরজা ধাক্কিয়ে ফিরে যাবে। থাক, তিনি বরং বিকেলে স্নান করবেন। 2:30 2:45 বেজে গেল, তার মধ্যেও নন্ট এলো না। আর কখন সে আসবে? কাক দুটো অলক্ষণভাবে ডেকেই চলেছে। এই নিস্তব্ধ দুপুরে শুধু কাকের ডাকের মতন কর্কশ যেন আর কিচ্ছু হতে পারে না। সুরমা হোস হোস করতে লাগলেন। কাক দুটো যেন মজা করছিল সুরমাকে নিয়ে, একটু উড়ে যায় আবার ফিরে আসে। আর দেরি করা যায় না, সুরমার খিদে পেয়ে গেছে। এতখানি মাছ রান্না করা কি সোজা কথা? সুরমা খেতে বসে গেলেন 3টের সময়। দুটো জেটকিতে ভরা মাছ, তবু সুরমা একটু নিলেন না। অন্য কেউ খাওয়ার আগেই তিনি খাবেন, তা কি কখনো হয়? নন্ট এলো না কেন? বোয়াল মাছের চচ্চড়ি খাওয়ার শখ হয়েছিল তার। কোনো জায়গায় এত বড় একটা টাটকা মাছ দেখে কিনে ফেলেছিলেন ঝোঁকের মাথায়। দিদির কাছে পাঠিয়েছে নিশ্চয়ই সে ভেবেছে, সে খেতে চাইলে দিদি তাকে ফেরাবে না। কোথায় থাকে নন্ট কে জানে? 100 টাকার সম্বল করে সে এ বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। পাটনায় দিদির কাছে যায়নি, দুর্গাপুরের রূপার কাছেও যায়নি। এতদিনের মধ্যে আরও কোথাও খবরও পাওয়া যায়নি তার।
সে কি রাত্রিরে আসতে সাহস করবে প্রতুলের সামনে? 4টের পর স্কুল থেকে ফিরল দুই মেয়ে। ওরা পাশের একটা ক্লাবে খেলতে যায় বিকেলে। স্কুল থেকে ফিরেই ক্লাবে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। রুটি তরকারি করা আছে ওদের জন্য। এত মাছ একদিনে শেষ করা যাবে না। সুরমা জিজ্ঞাসা করলেন, রুটি দিয়ে একটু মাছের চচ্চড়ি খাবি? খুব ভালো মাছ। দুই মেয়ে আটকে উঠে জিজ্ঞাসা করে বললেন একসঙ্গে, বিকেলবেলায় মাছ খাবো? তোমার মাথা খারাপ হয়েছে মা? মেয়েরা কেউ মাছ তেমন ভালোবাসে না, ওদের পছন্দ শুধু মাংস। মাংস আর কদিন হয়, মাছ দেখলে ওরা ঠোঁট বেঁকায়, কোনটা কি মাছ তাও জানে না। মাছের বদলে ডিমের ঝোল পেলেও ওরা খুশি। প্রতুল ফিরলেন 7টার সময়, ছেলে তার 2-5 মিনিট আগে। সুরমা ওদের দুজনকে এড়িয়ে এড়িয়ে থাকার চেষ্টা করলেন। তিনি কোনো কথা গোপন রাখতে পারেন না, তার মুখ দেখলেই বোঝা যায়। তিনি ছাদে চলে গেলেন। এই ফ্ল্যাটের বাড়ির ছাদটা মস্ত বড়, অনেকখানি ফাঁকা জায়গা। আকাশ আজ মেঘলা, শুক্লপক্ষ বলে চাপা একটা আলো রয়েছে। পাশের নারকেল গাছটায় হাওয়া বইছে ঝিলিমিলি শব্দে। সুরমার মনটা খারাপ হয়ে গেল, শুধু নন্টুর জন্য নয়। নন্টু চলে যাওয়ার পর মাঝে মাঝে তার জন্য কেঁদেছেন বটে, কিন্তু এতদিনে সেই শোকটা খানিকটা ফিকে হয়ে গেছে। নন্টুর জন্য চেষ্টা তো কম করা হয়নি। পৃথিবীতে এত চোর গুন্ডা, তাদের পরিবার থেকেও একজন সেই দলে যোগ দিয়েছে, তার জন্য তো এত অন্য বাড়ির অন্য ছেলেমেয়েরা নষ্ট হতে দেওয়া যায় না। নন্টুরাজ হঠাৎ মাছটা পাঠিয়ে বিপদে ফেলতে গেল কেন? এমনিতেই মাছটা ফেলে দিলেও হতো, এখন এত কষ্ট করে রান্না করলে হয়। শুধু নন্টু খেতে চেয়েছিল বলেই। এখন কি ফেলে দেওয়া যায়? প্রতুল ওই মাছ খেতে ভালোবাসেন, এখন প্রতুলের কাছে কি মিথ্যে কথা বলবেন তিনি? মাঝে মাঝে ওই বাড়ির ফ্ল্যাটে তরকারিওয়ালা মাছওয়ালা আসে, বেশ বেলা করেই আসে। তখন ওদের কাছ থেকে সুরমা কোনোদিন মাছ কেনেন না। কিন্তু যদি বলা যায় একটা মাছওয়ালা এসে এই মাছটা খুব সস্তায় দিতে চাইলো, এত ভালো মাছ তাই কিনে ফেললাম, এটা খুব অবিশ্বাস হবে না। বেশি বেলা হয়ে গেলে মাছওয়ালারা অনেক সময় খুব সস্তায় মাছ দিয়ে যায়। এই কথাটা শুনে প্রতুল কি বলবেন তাও সুরমা আন্দাজ করতে পারেন। প্রতুল হেসে বলবে, তুমি সস্তায় মাছ কিনেছো, নিশ্চয়ই পচা মাছ, তোমাকে ঠকিয়েছে। মাছটা পচা কিনা তা তো খেয়েই বুঝবেন প্রতুল। ছাদের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরতে ঘুরতে সুরমার সেই বাক্যটা ঘুরিয়ে ফিরিয়ে বলতে লাগলেন বারবার। কোনোভাবে বললেও পুরোপুরি সত্যি মনে হবে। মাছওয়ালার নাম বিরজু, তার নামটাও জুড়ে দিতে হবে। রাত্রে সবাই খেতে বসে একসঙ্গে। সুরমা আগে অন্যদের পরিবেশন করে, তারপর বসেন নিজে। আজ প্রত্যেকের জন্য আলাদা বাটিতে করে মাছ সাজিয়ে দিলেন। সৈকত প্রথম অবাক হয়ে বলল, এ কি মা, এত মাছ কে বাজার করলো? একটুখানি মুখে দিয়ে সে আবার বলল, দারুণ রান্না হয়েছে তো। প্রতুল বিস্মিতভাবে বললেন, এত মাছ কোথায় পেলে?
নন্ট পাঠিয়েছে। কথাটা বলে ফেলেই সুরমা ইচ্ছে করল নিজের গালে ঠাস করে চড় মারতে। ছাদে গিয়ে এতক্ষণ ধরে রিহার্সাল দিয়েও ঠিক সময় কথাটা মনে এলো না। নিজের বোকামিতে নিজের উপরই প্রচণ্ড রাগ হয়। প্রতুল বাটির দিকে হাত বাড়াতে গিয়েও হাত গুটিয়ে নিয়ে বলল, নন্ট পাঠিয়েছে মানে? সে হঠাৎ মাছ পাঠালে কেন? নিজে এসেছিল? আর মিথ্যে কথা বলার উপায় নেই সুরমার। রক্তশূন্য মুখে বললেন, একটা ছেলে এসে ওর নাম দিয়ে দিয়ে গেল, তুমি অমনি নিয়ে নিলে? দরজার সামনে ফেলে রেখে গেল যে। দিদিকে সে চুরির টাকায় মাছ ঘুষ দিতে চেয়েছে। তুমি এই মাছ খেতে চাও তো যত ইচ্ছে খাও, আমি। মাছের বাটিটা জোরে ঠেলে দিলেন প্রতুল। সে আর একটু হলেই পড়ে যাচ্ছিল টেবিল থেকে। সুরমার হাতে লেগেই সেটা আটকে গেল। প্রতুল ছেলেমেয়েদের দিকে কড়া চোখে তাকলেন, তারপর আপন মনে বললেন, যার খুশি সে ওই চুরির টাকায় মাছ খেতে পারে, আমি বরং সারা জীবন নিরামিষ খেয়েই থাকবো, তবুও। সুরমার চোখের জল ফেলতে চলে গেলেন রান্নাঘরে। এই চোখের জল শুধু নিজের উপর রাগে। একটা মিথ্যে কথা বলতে পারলেই যদি স্বামী ও সন্তানদের একদিন ভালো করে খাওয়ানো যেত, সেটুকু যোগ্যতাও তার নেই। একসময় ছোট মেয়ে এসে পিঠে হাত দিয়ে বলল, মা খেতে যাবে না? এসো খেয়ে নাও। খাওয়ার টেবিল থেকে সবাই উঠে গেছে। প্রতুলের ওরকম কথার পর কেউ আর মাছের বাটি সয়নি। সবকটা বাটির মাছ তিনি আবার ডেকচিতে ঢেলে রাখলেন। ফেললেন তো একসঙ্গেই ফেলবে। নিজের হাতে যত্ন করে রান্না জিনিস ফেলে দেওয়া যে কত শক্ত তা অন্যরা কি করে বুঝবে। নন্ট আসবে বলেও এলো না কেন? সে তো এমন মাছ পাঠায়নি এমনি এমনি। নিজে এসে সে খাবে, সে কথাও পাঠিয়েছিল বলে। তাহলে সে মত বদলালো কেন? কেন যেন সুরমার ধারণা হচ্ছে এই মাছ কেনার টাকা কোনোভাবেই ভালো রোজগার করেছে, ভালোভাবেই রোজগার করেছে নন্ত। জামাইবাবুকে সে চেনে, না হলে কি সে পাঠাতে সাহস পেত? নিজে এসে কথা বলতে পারতো না? আরেকটা নতুন চিন্তা চাপল সুরমার মাথায়। আজ নন্তর কোনো বিপদ হয়নি তো? পুলিশের হাতে ধরা পড়লো আবার? ওদের দুদলের মধ্যে মারামারিও তো যখন তখন হয়, দু একজন মরে যায়। দিদিকে দিয়ে রান্না করিয়েও খেতে এলো না সে। খুটকাট করে কাজ সারতে অনেকক্ষণ সময় কাটিয়ে দিল সুরমা। প্রতুল ঘুমিয়ে পড়েছে। বিছানায় শুয়েও ঘুম এলো না সুরমার। ছটফট করতে লাগলেন। তারা এখনও মনে হচ্ছে নন্ট ঠিক আসবে। হঠাৎ কিসের শব্দ হলো না? দরজায় কেউ ধাক্কা দিলেন। এত রাত্রে বেল না বাজিয়ে ঠুকঠুক শব্দ দরজায়। সুরমা হুড়মুড় করে উঠে বসলেন। হ্যাঁ, একটা শব্দ হচ্ছে ঠিকই। সুরমা প্রায় ছুটেই চলে এলেন বাইরে। প্রতুল যাই বলুন না কেন, নন্টুকে তিনি ফেরাতে পারবেন না। না, বাইরের দরজায় কোনো শব্দ নেই। শব্দটা হচ্ছে রান্নাঘরে। জানালাটা ভেজানো ছিল, সেটা ঠেলে ঠেলে খুলছে হুলো বিড়ালটা। আকাশ এখন কিছুটা জ্যোৎস্না ফুটেছে, তাতে পরিষ্কার দেখা যাচ্ছে। সুরমাকে দেখেও বিড়ালটা জানলার শিকে মুখ গুলিয়ে দাঁড়িয়ে আছে।
একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন সুরমা। হুলোটাকে দেখে ভয় পেলেন না, তাড়ালেন না। তিনি বললেন, আয়, খাবি আয়। মাছের ডেকচিটা নিয়ে এসে মাটিতে অনেকটা মাছ ঢেলে দিলেন তিনি। হুলোটাকে নির্ভয়ে এসে তাতে মুখ দিল, যেন এটা তার দাবিই ছিল। খাক, তৃপ্তি করে খাক। সুরমা ভাবলেন, খানিকটা রেখে দেবেন কাল সকালের জন্য, কাক দুটোকে দিতে হবে। ওদের দেখলেই লোকে তাড়ায়, ওদের প্রত্যেক দিনই তো খেতে হয় চুরি চামারি করে, যত্ন করে ডেকে তো কেউ খাওয়ায় না কখনো। নমস্কার।